নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, ওএই, বেরা, A S S R, E N G, V N G, E C G, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
আখের শরবতে, ফলের রসে, লস্যিতে দেওয়া হচ্ছে মাছের বরফ। অভিযান চালিয়ে হাতে নাতে ধরল কলকাতা পুরসভার খাদ্য নিরাপত্তা বিভাগ। চার নম্বর উত্তর কলকাতার মুক্তারাম বাবু স্ট্রিটে অভিযান চালিয়েছিলেন কলকাতা পুরসভার ফুড সেফটি টিম। কলকাতা পুরসভার স্বাস্থ্য দপ্তর আধিকারিকরা জানিয়েছেন, গোটা গ্রীষ্ম জুড়ে কলকাতা এলাকায় অভিযান চালাবে পুরসভা। পরখ করে দেখা হবে বরফ। যে সমস্ত দোকানে ইন্ডাস্ট্রিয়াল আইসের দেখা মিলবে সঙ্গে সঙ্গে তা বাজেয়াপ্ত করা হবে। স্বাস্থ্য দপ্তর আধিকারিকরা জানিয়েছেন, ইন্ডাস্ট্রিয়াল আইস যে ধরনের জলে তৈরি তা খাওয়ার অযোগ্য। টাইফয়েড, জন্ডিসের মতো অসুখ হতে পারে এই বিষাক্ত বরফ থেকে। বেআইনি বিদ্যুৎ সংযোগ, তাতেই চলছে ফ্রিজ, টিভি, এমনকি শীততাপ নিয়ন্ত্রিত যন্ত্র। কাগজ কুড়ানিদের ঘরে এমন ছবি দেখে তাজ্জব মেয়র পরিষদ। মধ্য কলকাতায় পুরসভার একান্ন নম্বর ওয়ার্ডে রাস্তার উপরে সংসার পেতেছে কাগজ কুড়ানিরা। অভিযোগ, টিনের ঘর বানিয়েই বাঁশের উপর যে বেআইনিভাবে সুইচ বোর্ড লাগিয়ে তাতে দিব্যি চলছে ফ্রিজ, টিভিও এবং সঙ্গে থাকছে এসিও। এ ধরনের বিদ্যুৎ সংযোগ থেকে যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। খবর পাওয়া মাত্রই তা খুলতে নির্দেশ দিয়েছেন মেয়র পরিষদ। এপ্রিল মাস শেষ হতে চলল, তবুও দেখা নেই কালবৈশাখীর। হাওয়া অফিস বলছে, দক্ষিণবঙ্গে আরও এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস বাড়বে তাপমাত্রা। মে মাসের শুরুতেও চলবে তাপপ্রবাহের স্পেল। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। অতি তীব্র তাপপ্রবাহের সতর্কতা রয়েছে সাত জেলায়। বইতে পারে লু, বাকি সময়ে গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তিও থাকবে। সবুজ জামা পরা ওরাঙ্গুটাং সোজা উঠে পড়েছে নুসরাত জাহানের কোলে। আদরে ভরিয়ে দিচ্ছিল এই নায়িকা। ভালোবাসায় এই মিষ্টি অত্যাচার বেশ উপভোগ করছিলেন নুসরাত। ক্যামেরাবন্দি করে রাখেন মুহূর্তগুলো, তাই ভিডিও হিসেবে পোস্ট করে সোশ্যাল মিডিয়ায়। আর এতেই তুমুল শোরগোল, ব্যঙ্গ বিদ্রুপ কটাক্ষের পালা শুরু হয়ে গেছে সোশ্যাল মিডিয়ায়। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে রাজ্য। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।